পৃথিবী থেকে হয়তো শিগগিরই বিলুপ্ত হয়ে যাবে প্রাণীজগতের বেশ কিছু প্রজাতি। ব্রিটিশ ফটোগ্রাফার টিম ফ্ল্যাচ খুঁজে বেরিয়েছেন বিলুপ্ত সব প্রাণীদের। এসব প্রাণীর তিনি ছবি তুলেছেন। সবাইকে দেখাতে চেয়েছেন যে পৃথিবী কি হারাতে চলেছে। বিলুপ্ত প্রায় প্রাণীর ছবি নিতে টিম দুই বছরেরও বেশি সময় পৃথিবীর আনাচে কানাচে ঘুরে বেরিয়েছেন। এদের অনেকের বিলুপ্ত হওয়ার প্রধান কারণ মূলত মানুষ। মানুষ বনাঞ্চল ধ্বংস করে লোকালয় নির্মাণ করেছে। চোরা শিকারি এবং প্রাণীর অবৈধ বাণিজ্যের কারণে ব্যাহত হচ্ছে তাদের স্বাভাবিক বংশবৃদ্ধি। একই সঙ্গে রয়েছে পরিবেশ দূষণ এবং জলবায়ু পরিবর্তন। সুপ্রিয় দর্শক, চলুন যেসব প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার পথে রয়েছে এরকম কিছু প্রাণী সম্পর্কে আমরা জেনে আসি। এক, সাইগা অ্যান্টিলোপ। কাজাখস্তানের বিস্তীর্ণ স্টেপ অঞ্চলে এই বিচিত্র প্রাণীটার বসবাস। আগে ইউরোপ এবং এশিয়ার উত্তরাঞ্চলে এরা বিশাল সংখ্যায় বিচরণ করত। বর্তমানে এদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে আসছে। কাজাখস্তানের সংরক্ষিত অঞ্চলে আর মাত্র তেত্রিশটি সাইগা অ্যান্টিলোপ আছে বলে জানা যায়। দুই, পোলার বিয়ার বা মেরু ভালুক। International Union for Conservation of Nature এক রিপোর্টে বলা হয়, খুব বেশি হলে আর মাত্র চল্লিশ বছরের মধ্যেই বিলুপ্ত হয়ে যাবে পোলার বিয়ার। বৈশ্বিক উষ্ণতার কারণে গলে যাচ্ছে মেরু অঞ্চলের বরফ। সম্প্রতি কানাডার কিছু অঞ্চলের বরফ গলে যাওয়ায় খাদ্যের অভাবে অনেক পোলার বিয়ারের মর্মান্তিক মৃত্যু হয়। তিন, ফিলিপাইন ঈগল। ফিলিপাইনের জঙ্গলে বাস করে এই অদ্ভুত সুন্দর পাখি। এদের ফিলিপাইন ছাড়া পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এদের আকৃতিও বিশাল, লম্বায় সাড়ে তিন ফুট, ওজন আট কেজি। এরা বানর খেকো ঈগল নামেও পরিচিত। এরা গাছ থেকে বানর শিকার করে খেতে বেশ পটু। এই প্রজাতির ঈগল প্রায় বিলুপ্তির পথে। চার, আইবেরিয়ান লিনক্স। বিড়াল প্রজাতির এই প্রাণীর বসবাস দক্ষিণ পশ্চিম ইউরোপের আইবেরিয়ান পেনিনসুলা অঞ্চলে। দু হাজার সালের শুরুতে জরিপ চালিয়ে দেখা যায় পৃথিবীতে মাত্র একশোটি আইবেরিয়ান লিনক্স রয়েছে। দু হাজার দুই সালে প্রাণীটি সংরক্ষণের কার্যক্রম শুরু হয়। দু হাজার বারো সালে এদের সংখ্যা বেড়ে দাঁড়ায় তিনশো ছাব্বিশটিতে। পাঁচ, লিমুর। লিমুর বনমানুষ গোত্রের প্রাণী। একমাত্র আফ্রিকান দ্বীপ মাদাগাস্কারে এদের দেখা যায়। ধারণা করা হয় লিমুর আফ্রিকা থেকে ভেসে ভেসে মাদাগাস্কার দ্বীপে উপস্থিত হয়েছে। এরপর মাদাগাস্কার অনুকূল পরিবেশে বংশবিস্তার করে। ছয়, প্যাঙ্গোলিন।
গ্রীষ্মপ্রধান বনাঞ্চলে স্তন্যপায়ী প্রাণী প্যাঙ্গোলিন। ভারত, বাংলাদেশ, চীন, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আফ্রিকার কিছু অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। প্যাঙ্গোলিনের আঁশ প্রথাগত চিকিৎসায় ব্যবহৃত হয়। এই কারণে প্রাণীটি বর্তমানে বিপন্ন প্রায়। চীনা গবেষকদের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি পাচার হওয়া প্রাণী হল প্যাঙ্গোলিন। সাত, রেড পান্ডা। নাম লাল পান্ডা হলেও পান্ডার সঙ্গে এদের খুবই কম মিল। এদের দেখতে পাওয়া যায় মূলত হিমালয় অঞ্চলে এবং দক্ষিণ চীনে। এদের সংখ্যা কমে আসার প্রধান কারণ হল বাসস্থান ধ্বংস, চোরা শিকারির উৎপাত এবং প্রজননে অনাগ্রহ। বর্তমানে এদের সংখ্যা দশ হাজারেরও কম বলে ধারণা করা হয়। আট, পাইড ট্যামারিন। বিচিত্র এ প্রাণীটি দেখলে মনে হবে যেন কোনো কল্পকাহিনী থেকে উঠে এসেছে। ব্রাজিলের অ্যামাজন রেইন ফরেস্টের দূরবর্তী অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। গাছের ফল এবং পোকামাকড় খেয়ে এরা জীবন ধারণ করে। বন উজাড় করে মানুষের বসতি স্থাপনের কারণে এরা বিপন্ন হয়ে পড়েছে। বিলুপ্তির পথে পৃথিবীর যেসব প্রাণী, এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।